তোমায় একটা কথা বলি, রাগ করো না। পুরুষ যদি দেহ পাগল হইতো তাহলে বিয়ে করতো না, কারণ একটা সংসারের খরচের চেয়েও দৈনিক একটা করে মেয়ে নিয়ে শুয়ে থাকার খরচ অনেক কম। পুরুষ আটকায় নারীর মায়া। পুরুষ চায় তার শখের নারী শুধু তার প্রতি আসক্ত থাকুক, তার কথায় মূল্য দিক। সে চায় তার নারী অন্য কোনো পুরুষের সাথে কথা বলা তো দূর, ছায়াও না মারে। আমার মতো পুরুষের চাইতে বেশি কিছুই চায় না। প্রিয়, জানো কতবার তোমার ফোন করতে চেয়েছি, করা হয়নি। শত শত মেসেজ লেখা শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবার পরক্ষণে মনে হয়েছে না থাক, আমাকে ছাড়াই যখন তুমি ভালো থাকা শিখে গেছো, তবে তোমার বিরক্তর কারণ হয়ে কি লাভ। মাঝে মাঝে মনে হয় তুমি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে পারতাম আমার ভেতরটা ঠিক কি হচ্ছে। জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বোঝোনি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাওনি। তোমাকে বলা হয়নি, আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত ফুরায় জানতাম, আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন পড়ে ফেলবে আমায়, আর আমার চোখের মাঝে চিনবে রহস্য, তুমি জেনে নিবে চুপিসারে। আমার দুই ঠোঁটের মাঝে এসেও আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে, তুমি ধরে ফেলবে। কোনো রোজ বিষণ্ণতা হাত পায়ে মেখে জীবনটিকে এগিয়ে নিয়ে যাই আমি। কিন্তু আমি ভুল ছিলাম, আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না। মানুষ তো আর খোলা বই না, মানুষ বুঝতে বড্ড দেরি হয়ে গেছে। তুমি যে তো মানুষ, খোদা না। গোপন আর্তনাদের ভাষা কেবল খোদাই শুনেছে, মানুষ কখনো শুনতে পায়নি। তোমাকে প্রতিটি মুহূর্ত কি গভীরভাবে খোদার কাছে চেয়েছি সে একমাত্র খোদাই জানে।
ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া একদম সহজ, ট্রাই করলেই ভুলে যেতে পারবেন, সিরিয়াস। আমি নিজেই তো ভুলে গেলাম। সে কল দেয় না আজ 61 দিন হলো, আমি ভুলেই গেছি। শেষবার তার সাথে কলে 55 মিনিট কথা বলেছিলাম, এই জিনিসটাও ভুলে গেছি। রাগ করে বসেছিলাম, সে একগাল হাসি দিয়ে বলছিল, আরে তোমাকেই তো ভালোবাসি। তার এই কথাটাও আমি ভুলে গিয়েছি। সে আমাকে ছেড়ে চলে গেছে, এই তারিখটাও ভুলে গিয়েছি। ভুলে যাওয়া সহজ, সব ভুলে গিয়েছি। একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তো তোমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারো নাই, কেমন কাটে এখন সংসার, ওরে মিস করো? একজনকে মনে রেখে আরেকজনের সাথে সংসার করতে কেমন লাগে? সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছু করার আছে? মন খুলে যে কান্না।